খুব কম সময়ে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলো এই নিরামিষ পদের একটা সুন্দর রেসিপি কাঁচকলার কোপ্তা। তো চলো আজকে ভিডিওটা তোমরা শুরুতেই দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে কাঁচকলা। যেহেতু কাঁচকলার কোপ্তা বানাবো তিনটেই কাঁচকলা আমি নিচ্ছি, কেউ চাইলে এখানে বেশি লোকজন থাকলে তো বেশি নেবে। আর তিনটে আলু নিচ্ছি, অনেকে আলু দেয় আবার অনেকে আলু দেয় না, এটা হচ্ছে অপশনাল, ঠিক আছে?
তো চলো এখন কাঁচকলা আর আলুটা আমি কেটে নিই, কারণ এটাকে কেটে আমাকে দিতে হবে সেদ্ধ করতে।
তো আমি এখানে আলুটা দিচ্ছি, আমার যেহেতু নিরামিষ পদে রান্না হচ্ছে, একটাই রান্না করবো সেই জন্য।
তো চলো কেটে নিই।
এই দেখো আমার কাঁচকলা আর আলুটা কাটা হয়ে গেছে। আমি এখন এটা জল দিয়ে ধুয়ে নেব, ধুয়ে তারপর আমি বসিয়ে দেবো সেদ্ধ করতে। তো চলো ফাইনালি ধুয়ে নিই, প্রথমে ধুয়ে নিই, কারণ কাঁচকলার একটা কষ থাকে তো, তো সেটা ধুতে হবে, তো আমি সেই কারণেই ধুয়ে নিচ্ছি। যেহেতু আলুটাও কেটেছি তো ধোয়ার একটা ব্যাপার থাকে, তো চলো ধুয়ে নিই। তারপর দেখো এই যে বসিয়ে দিলাম গ্যাস, গ্যাস জ্বালিয়ে দিলাম। আর এখন এই যে বসিয়ে দিচ্ছি সেদ্ধ করতে, আলু আর কাঁচকলা বসিয়ে দিলাম সেদ্ধ করতে। এবার আমি দিয়ে দেবো ঢাকা, ঢাকা দিয়ে দেবো। এখানে নুন বা হলুদ কিছুই দিলাম না সেদ্ধর জন্য। চলো তারপর কিছুক্ষণ পরে চলে এলাম, দেখি সেদ্ধ হয়েছে কি না। দেখো ঠিক পাঁচ মিনিট সাত দশ মিনিট পরে আসলাম, দেখছি কাঁচকলার কালারটাই বদলে গেছে, আর আলু ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়েছে আর ফিফটি পার্সেন্ট হয়নি। তো চলো ফাইনালি ভালো করে সেদ্ধও করে নিলাম।
তারপর দেখো যেটা করতে হবে, এই যে কাঁচকলার ছালগুলোকে ছাড়িয়ে নিতে হবে, ছাড়িয়ে ওই ভেতরের ওই অংশটুকুই নিতে হবে। আর আলু তো কোনো ব্যাপার নয়, আলু তো ছুলেই দিয়েছি, কাঁচকলার এই ছালগুলোকে দেওয়া যাবে না, ঠিক আছে? তো চলো ভালো করে ছুলে নিই, মাঝখানের অংশটা বের করে নিই, মাঝখানের অংশটা বার করে নিলাম। তারপর দেখো আমি এখানে বসে গেছি একটু আদা ঘষুনি দিয়ে আদা ঘষতে, আদা আদাকে গ্রেট করছি, তার কারণ আদা একটু দিতে হবে, আমি যখন ওই ব্যাটারটা তৈরি করব তো ওখানে আমার একটু আদা লাগবে, সেই কারণে আমি আদা গ্রেট করে নিচ্ছি। এই দেখো আমার আদা গ্রেট করা হয়ে গেছে, খুব বেশি নয়, সামান্য পরিমাণ। তারপর দেখো এখানে আমার যা যা লাগবে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে দেখো কাঁচকলার আলুটাকে নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি বেসন, অল্প একটু চিনি।
লঙ্কার গুঁড়ো, আদা বাটা, তিনটে ডিম, তো এগুলোই আজকে দেবো। আর এখানে কেউ চাইলে জিরে গুঁড়োও দিতে পারো, আমি জিরে গুঁড়ো আজকে দিইনি। তো চলো এখন এই সব কিছু দিয়ে পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো চলো ভালো করে মাখিয়ে নিই। আর সাথে দিয়ে দিচ্ছি তিনটে ডিম, ঠিক আছে? দেখো ভালো করে মাখিয়ে নেওয়ার পর আলাদা করে নেব। তারপরে এখানে বসিয়ে দিয়েছি কড়াই, তারপরে দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল, সাদা তেল দিয়ে দিলাম। তারপরে দেখো তেল গরম হয়ে গেছে, আমি ওই মেথি শাকটা ছেড়ে দিচ্ছি, ঠিক ছোটো ছোটো সাইজের বল মতন করে ভেজে নিচ্ছি। দেখো একদিক কত সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে না, তো আর একদিক আমাকে তো উল্টে নিতেই হবে। চলো খুব সুন্দর একদিক ভালো করে ভাজা হয়ে গেছে, আর একদিক উল্টে দিচ্ছি, কারণ দুদিকেই সমান করে ভাজা হতে হবে। তার কারণ একটু ভালো করে না ভাজা হলে যখন আমি তরকারিতে দেবো কি না ওটা হচ্ছে খুঁজে পাওয়া যাবে না। তো চলো আর একদিক ভালো করে উল্টে নেওয়া যাক। তারপর দেখো কত সুন্দর একদিক লাল লাল করে ভেজে নিয়েছি। চলো এগুলো এবার তুলে নিই।
তারপর আর বাকি যেগুলো আছে সেগুলোকে এবার আমি দিয়ে দেবো ওই একইভাবে, বাকিগুলোকেও ভেজে নেবো ওই একইভাবেই। তারপর দেখো আমি কিন্তু এখন কি করছি বলো তো, হ্যাঁ এই যে বড়াই যেটা ভেজে রেখেছি ওটাকে আমি টেস্ট করছি। তো খেয়ে দেখো এত অসাধারণ লাগছে, আলাদা রকমই একটা টেস্ট, মানে মুখে যেন একটা তারপর দেখো যেহেতু আমি এখানে টমেটো ব্যবহার করবো তাই টমেটোটা করতে হবে, এখানে জিরে লঙ্কা বাটা আমি ভেজে নেবো। তো চলো বাটা হয়ে গেছে, এবার চলো ফাইনালি রান্নাটা শুরু করা যাক। তো তেল গরম হয়ে গেছে, এখানে তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে, কালো জিরে না সরি আমি জিরা ফোড়ন দিলাম, জিরা ফোড়ন দিলাম। তারপরে দিয়ে দেব
তারপর দিয়ে দেব এলাচ। দেখো আমি এলাচগুলোকে আমি একটু শিলনোড়াতে হালকা করে বেটেই দিলাম, যাতে গন্ধটা মানে ফ্লেভারটা একটু ভালো পাওয়া যায় সেই জন্য। তো চলো এটাকে ভালো করে ফোড়ন ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। তো ভালো করে এটাকে একটু লাল লাল করে ভেজে নেওয়া যাক। তারপর দেখো এখানে কেটে রাখা আলু, ধুয়ে রাখা, তো এই আলুটাকে আমি ভেজে নিচ্ছি, এরই সাথে একেবারে ভেজে ভেজে নেব। তো চলো আলুটাকেও ভেজে নেওয়া যাক। আর আলুর সাথে আমি এখানে দিয়ে দেবো একেবারে মানে খুব শর্টকাটে রান্নাটা করছি, টমেটো দিয়ে দিলাম। তো এবার আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে না আলুটা। তো আমি এবারে দিয়ে দেব মশলা, যেটা তোমাদেরকে দেখালাম আদা জিরে বাটা আর রয়েছে লঙ্কা বাটা। তো এই মশলাটাকেই আমি দিয়ে দিলাম। এখানে আমি কোনো রকম পেঁয়াজ ইউজ করছি না, তোমরা তো দেখলেই একদম নিরামিষ পদেরই রান্না করছি। তো চলো এটাকে আমি ভালো করে এবার মশলাটাকে কষাতে থাকবো। তারপর দেখো মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে একেবারে ভালোভাবেই আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেব জল, জল দিয়ে দেবো কারণ আলু একটা সেদ্ধর ব্যাপার রয়েছে। তো চলো মশলাটা এইভাবে ভালো করে কষিয়ে নিয়েছি।
তারপর দেখো জল দিয়ে দিয়েছি, এবার একটু আলুটাকে সেদ্ধ করব ঢাকা দিয়ে। আলুটা সেদ্ধ করে নিই, জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি চারিদিকটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। তারপর চলো কিছুক্ষণ পরে ফিরে এসে দেখি আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ওই ভেজে রাখা আমার যে বড়াগুলোকে আমি এবার দিয়ে দেবো ঝোলের মধ্যে। ঝোলের মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, ফুটিয়ে নামিয়ে নেব। খুব বেশিক্ষণ ফোটাবো না, সামান্য পরিমাণ ফোটাবো, ফুটিয়ে আমি নামিয়ে নেব। তারপরে আমার তৈরি হয়ে যাবে একদম কাঁচকলার কোপ্তা। এখানে কেউ চাইলে কাজু বাদাম বাটাও ইউজ করতে পারো, তো অপশন আমি ওটা দিইনি, আমি একদম মানে স্বাভাবিকভাবেই রান্না করেছি বাড়িতে যেরকম। তো চলো দেখো আমার সুন্দরভাবে হয়েছে। অনেকে আবার এই বড়াটাকে কী করে গোল গোল রাখে, আমি একটু চেপটে দিয়েছি। তারপর দেখো রাত্রিবেলা খেতে বসে পড়েছি আমি এই কাঁচকলার কোপ্তা দিয়ে। চলো কেমন হয়েছে তোমাদেরকে জানাই। এই ফার্স্ট টাইম আমি খাচ্ছি কাঁচকলার কোপ্তা। তো চলো এই যে নিয়ে নিলাম, এখন খাওয়া যাক চলো।